বাংলাদেশের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি, পোশাক, ভাষা, খাদ্য অভ্যাস সহ প্রায় সব কিছুতেই বাঙালি সংস্কৃতি থেকে বেশ কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। তাই পার্বত্য অঞ্চলের মানুষের সাদাসিধে বৈচিত্র্যপূর্ণ জীবন ব্যবস্থা জানার ব্যাপারে অনেকেরই রয়েছে ব্যাপক আগ্রহ। বিশেষ করে পাহাড়ের মানুষের খাবার দাবার নিয়ে সমতলের মানুষের আগ্রহের শেষ নেই। বন্ধুরা, আজ আমরা পার্বত্য অঞ্চলের মানুষের খাবার দাবার সম্পর্কে জানার চেষ্টা করব। পাল্টই। পার্বত্য অঞ্চলের মানুষের কাছে একটি জনপ্রিয় সবজি হলো পাল্টই। সাধারণত মণিপুরীরা আঠালো এক ধরনের ভাতের সাথে পাল্টই নামক সবজি খেয়ে থাকেন। বিনি চালের পিঠা। পার্বত্য অঞ্চলের মানুষ বেশ পিঠা পছন্দ করেন, এজন্য বিভিন্ন উৎসবে তারা মিষ্টান্ন হিসাবে বিনি চালের পিঠা তৈরি করেন। সাধারণত চালের গুঁড়ার সাথে নারকেল মিশিয়ে কলাপাতায় মুড়ে এই পিঠা বানানো হয়। পার্বত্য অঞ্চলের মানুষ বিনি চালের গুঁড়া দিয়ে বড়া পিঠা ও সান্নে পিঠা নামক দুই ধরনের পিঠা তৈরি করে থাকেন। মিয়া। পার্বত্য অঞ্চলের মানুষের কাছে আরেকটি জনপ্রিয় খাবার হলো মিয়া। সাধারণত হাজং, কোচ এবং গারো উপজাতিরা বাঁশের কোড়ল এবং চালের গুঁড়া দিয়ে এক ধরনের খাবার তৈরি করেন, যার নাম মিয়া। ব্যাম্বু চিকেন। পাহাড়ি উপজাতিদের আরেকটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বাম্বু চিকেন। এটি রান্না করার পদ্ধতি হচ্ছে মুরগির মাংস কেটে ভালো করে ধুয়ে এরপর সাবারাং পাতা, পাহাড়ি আদা, রসুন ও মরিচ কাটা দিয়ে ভালো করে মেখে কাঁচা বাঁশের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়। এরপর বাঁশের মুখ বন্ধ করার জন্য কলা পাতা ব্যবহার করা হয়। এরপর বাঁশটি আগুনে দেওয়া হয় আর মাঝে মাঝে বাঁশটি ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, যেন বাঁশটি সব দিক দিয়ে ভালো মতো রান্না হয়।
ইথিবা। পার্বত্য অঞ্চলের মানুষের আরেকটি জনপ্রিয় খাবারের নাম হলো ইথিবা। এটি রান্না করা হয় ছোট মাছ কলাপাতায় ভরে পোড়া দিয়ে। এটি খুব মজাদার একটি গাঢ় খাবার। কাঠি কাবাব। পাহাড়ি উপজাতিদের আরেকটি খাবার হচ্ছে কাঠি কাবাব। সাধারণত মাছ বা মুরগি দিয়ে তারা কাঠি কাবাব তৈরি করেন। বাঁশকোড়লের সবজি। পাহাড়ি খাবারের সাথে বাঁশের সম্পর্ক নিবিড়। শুধু তাই নয়, পাহাড়িরা বাঁশকে কখনো কখনো হাঁড়ি হিসেবেও ব্যবহার করেন। তবে কচি বাঁশকে তারা সবজি হিসেবে খেয়ে থাকেন, যাকে বলা হয় বাঁশকোড়ল। সেই বাঁশকোড়ল দিয়ে নানা রকম ভাজি, সবজি বা তরকারি রান্না করা হয়। শুটকির সাথেও এর স্বাদ অতুলনীয়। এছাড়াও পাহাড়ি উপজাতিদের নানা রকম বাহারি খাবার রয়েছে।